কিছু রান্না করেছি, এখন আমার ছেলের জন্য কাচ্চি বেড়ে নিচ্ছি। আমার ছেলে স্কুল থেকে আসছে, নামাজ পড়ছে, জুমার নামাজ, আলহামদুলিল্লাহ।
জি।
তো আমি কুকিং সব ফিনিশ করার পরে আমি একটু মার্কেটের দিকে গেলাম, কারণ আমার কিছু শপিং করতে হবে। আর একটু একটু পরে আমার গেস্টরা চলে আসবে। আমার উপরে এখনও ক্লিন করা বাকি আছে। দেন আমি শাওয়ার নিব, তারপর সব কাজ ফিনিশ হওয়া, আরও কিছু নাস্তা রেডি করতে হবে। তো যাই হোক, কাচ্চিটা কেমন দেখতে দেখা যাচ্ছে, আমি আসলে এ টু জেড শেয়ার করতে চাইছিলাম, বাট হাতে সময় ছিল না, যেহেতু আমার বাইরে কাজ ছিল, পোস্ট অফিসে কাজ ছিল, কিছু শপিং করলাম, তো যার জন্য আমি সব কাজ মানে রান্নাটা দেখাতে পারিনি। তো এখানে কাচ্চি রান্না করেছি, এখানে চিকেন রোস্ট রান্না করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে চিংড়ি মালাইকারি রান্না করা হয়েছে। আর এখানে কিছু ভাজা পোড়া করছিলাম, বাকিটা আমি শাওয়ার নেওয়ার পরে করব, কারণ হাতে একদম সময় নাই। দেখা যায় যে নাস্তাটা ওদের বসিয়ে দেওয়া যাবে। আর এখানে চটপটির জন্য রেডি করছি, ফুচকাটা ভাজবো। তো এই তো আমার ছেলে খাবারটা গরম দেখানো, স্কুল শেষ করে নামাজ পড়ে আসছে, জুম্মার নামাজটা আজকে জুম্মার দিন, সবাইকে জুম্মা মুবারক। তো এখন আমি উপরে যাব, উপরে রুমগুলি ক্লিন করে আমি শাওয়ার নিয়ে নিব। তো বিসমিল্লাহ। আমার মতো কারা কারা ফুচকা খেতে পছন্দ করেন, কে কে ফুচকা লাভার অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার না গরম তেল অনেক ভয় লাগে, কেন জানি আমি নিজেও জানি না। যাই হোক, আমি কিছু রেডিমেড, এই যে দেখতে পাচ্ছেন রেডিমেড ফুচকা প্যাকেট নিয়ে এসেছিলাম এবং ভেজে নিচ্ছি, কারণ আমার বাসায় আমি তো ফার্স্টেই বলেছি গেস্ট আসবে। তো আমার কিছু পাকিস্তানি ফ্রেন্ড আসবে, কিছু বাঙালি ফ্রেন্ড আসবে, তো ফ্রেন্ডদের জন্য কিছু হালকা পাতলা আয়োজন করা। মাই গড, তো আসলে অনেক কিছু করার প্ল্যান ছিল। আমি বাসায় বাসায় আসলাম একটু আগে, এসেই উপরে জাস্ট একটু ক্লিন করে তারপর আমি শাওয়ার নিয়ে একটু খেয়েও নিলাম, কারণ আমার অনেক ক্ষুধা ছিল। সকালে তেমন ভারী ব্রেকফাস্টটা করি নাই। কি করো অর্ণব? আমার ছেলের একটা কাজ করতে দিচ্ছি, জানি না কি কতটুকু করছে। যাই হোক, আমি ফুচকাগুলো ভেজে উঠিয়ে নিচ্ছি। তো মা, এটা এরকম হয়ে গেছে কেন বুঝলাম না। কি সুন্দর ফার্স্টে ফুলছিল, পরে এটা চিমে গেছে। ফুচকাগুলো একটু ভেজে নিচ্ছি। ফুচকা লাভার সব আমার ফ্রেন্ডরা, আমি তো নিজেই। আমার কেউ যদি সবচেয়ে বলে যে কোন খাবারটা বেশি পছন্দ, আমি এক চোখ বন্ধ করে বলবো আমার ফুচকা। কি হয়েছে, কিসের শব্দ হয়েছে একটু আগে? তো আর কিছু ভেজে নেই, ওরা একটু পরে চলে আসবে সবাই। আমি আরও কিছু নাস্তার আইটেম করব, তো ভাবলাম একটু লেট করে ভাজা পোড়াটা করি।
এখানে সমোসা ভেজে নিচ্ছি, এখানে আমি রোল ভেজে নিচ্ছি। তো অল্প অল্প করে ভাজছি, কারণ কি অনেকগুলো আইটেম তো দেখা যায় যে বেশি করলে না খাওয়া হবে না, সেই জন্য আমি অল্প করে ভেজে নিচ্ছি। আর এটা আমি সকালে বাইরে যাওয়ার আগেই ভেজে নিয়েছিলাম, পরে চিন্তা করলাম আমার দেরি হয়ে যাচ্ছে, কেননা আমি এসেই ভাজবো। তো কিছু কুলি পিঠাও ভেজে নিব। তো নাস্তার আইটেমে থাকবে patties, chicken patties, samosa, roll আর কুলি পিঠা থাকবে, এখানে ফুচকা চটপটি। আর আমি আরেকটা জিনিস শেয়ার করি, সেটা আমি ফার্স্ট টাইম বানিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন জেলি, পরে আবার শেয়ার করবো আপনাদের সাথে। এখন আমি কুলি পিঠাগুলো ভেজে নিচ্ছি, নারকেল কুলি পিঠা। এখানে নারিকেলের পুর আছে। তো সব তো ঝাল ঝাল একটা মিষ্টি আইটেমে রাখার চেষ্টা করছি। আর বেশি মিষ্টি আইটেম কোনো কিছুই সবাই খেতে চায় না, তো সেজন্য একটু ঝাল ভাজা পোড়া, যেহেতু ঠান্ডা উইন্টার টাইম, তো এগুলি মনে হয় বেশি পছন্দ করবে। আসলে হাতে সময় ছিল না, অনেক কিছু করার প্ল্যান ছিল, কেক বানাবো, এটা করবো সেটা করবো, ওই যে বাইরে কিছু কাজ ছিল, পোস্ট অফিসে গেলাম, দেন আমার কিছু শপিং করতে হয়েছে ইমার্জেন্সি, সো সব কিছু মিলে বাইরের অনেক কাজ ছিল, তো এগুলি বাইরে বৃষ্টিও ছিল, তো যার জন্য আমায় আসলে কি বলবো মানে সময়ের জন্য আমি পারি না। গতকালকে তো কাজ করলাম, কাজ করে আসছি, তো <clears throat> বাচ্চাকেও তো আমার খাওয়াতে হয়, দেখতে হয়, সব কিছু মিলে হয়ে ওঠে না। তারপর যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। দেখি বাকি আর কি কি লাস্ট ফিনিশিং আমি আপনাদেরকে দেখাবো নাস্তারা কী কী আইটেম করলাম। এই ফার্স্ট প্রথমবারের মতো আমি জেলি বানিয়েছি, এই দেখেন একদম জেলি হয়ে গেছে, খাওয়ার সময় বোঝা যেত কতটা সফট হয়েছে। আর এগুলো রেডিমেড জেলি, আর এটা আমি নিজে বানিয়েছি চুলায়। এখানে আমি কিছু সালাদ সেপারেট কেটে নিলাম, দেন এখানে আমি ফুচকা ভেজেছি, এখানে কিছু চিপস আর বিস্কিট চকলেট বাচ্চাদের জন্য রেডি করেছি। আর এখানে পেটিস আছে, এখানে আছে কি বলে সমোসা, এখানে রোলস আছে, এখানে পিঠা আছে। তো এগুলো আপাতত করেছি। আর ফুচকা তো অবশ্যই, ফুচকা তো সাথে তো চটপটি থাকবেই, মাস্ট বি। তো এই ছিল আমার নাস্তার আইটেম, সাথে থাকবে চা। এখানে আমি এখনও ইয়ে নিয়ে আসি নাই, কি জানি বলে, মট ফুচকার সাথে যে চটপটিটা ওটা নিয়ে আসি নাই। এগুলো আপাতত করেছি। ওরা বেশি আইটেম করতে না করছে, কারণ কি ওরা বেশি লেট করবে না, চলে যাবে আর্লি। তো আরও তো খাবারের আইটেম আছে, আর সাথে তো চা থাকবে, এই আর কি।
আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আর অনেক সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই ব্লগটা কিন্তু আমি ফ্রাইডেতে করে রেখেছিলাম, বাট এই ব্যস্ততার কারণে আমি আপলোড দিতে পারি নাই, এই জন্য আজকে আমি আপলোড দিচ্ছি। তো আশা করি ব্লগটা দেখে ভালো লাগবে। যদি ভালো লাগে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাইক দিতে একদম ভুলবেন না। আর যারা নিয়ে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখতে থাকেন ব্লগ।
خودی council است. خودون لینک میده، تمام چیزایش میده، تو I D ش میده، پاسپورتش میده، از اونجا رفته login میشه.
ما husband گفتنیم apply کو، بسیار سستی کردی. بسیار.
Husband تو نکی بچای وطن زیاد از چیزا تیزه. Husband از من میگه.
وطنی نیه، بابیش وطنیه، خوش پیدا شده در کویته، همونجا خوانده، همونجا تمام چیز.
خب.
ما خو منی تو خونه وطنی معلومه شدم در بابیشی در هزاره تاون هشت خانه داره.
আসলে আমি কিছুটা আপসেট ছিলাম, কারণ আমার অনেক ফ্রেন্ডরা আসতে পারে নাই তাদের কিছু প্রবলেমের কারণে। আর যারা এসেছে তারা আমি ফেস দেখাই না, কারণ সবার একটা প্রাইভেসি আছে সেই জন্য। তো যাই হোক, তারপর যারা এসেছে তাদেরকে নিয়ে অনেক এনজয় করেছি। তো আজকের মতো ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।